অভিনেত্রী ও নির্মাতা মেহের আফরোজ শাওনকে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা পতনের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কিত কর্মকাণ্ড ও রাষ্ট্রীয় ষড়যন্ত্রে যুক্ত থাকার অভিযোগে তাকে গ্রেপ্তার দেখানো হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে শাওন তার ফেসবুক পেজ থেকে বিভিন্ন সময়ে রাষ্ট্রীয় ষড়যন্ত্র করার পোস্ট দিয়ে থাকেন, এমনই অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এদিকে জানা গেছে, শাওনকে আওয়ামী লীগের সমন্বয়কের দায়িত্ব দেওয়া হয়েছে। তাকে রাষ্ট্রীয় ষড়যন্ত্রে যুক্ত করার জন্য এমন দায়িত্ব দেওয়া হয়েছে বলে নেটিজেনদের ধারণা। সম্প্রতি এই অভিনেত্রী জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া শিক্ষার্থীদের বিরুদ্ধে ফেসবুকে সময় রেখা নামে এক অ্যালবামে উস্কানিমূলক বিভিন্ন পোস্ট দিয়েছেন। এরপর সেগুলো থেকে অনেক পোস্ট ডিলিটও করেছেন। এক পোস্টে শাওন উল্লেখ করেছেন, বাচ্চারা এত ভয় পেয়েছে, এই পোস্ট দেওয়ার কিছুক্ষণ পর তা তিনি ডিলিট করে দেন। এদিকে অমর একুশে বইমেলা নিয়েও বিতর্কিত পোস্ট করেছেন এই নির্মাতা ও অভিনেত্রী। আওয়ামী লীগপন্থী এই অভিনেত্রী দ্বাদশ জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনে ময়মনসিংহ বিভাগ থেকে আওয়ামী লীগের দলীয় মনোনয়ন ফরম সংগ্রহ করেছিলেন। তার মা তহুরা আলী আওয়ামী লীগের সংরক্ষিত নারী আসনে উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক এবং দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ মেয়াদে সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য ছিলেন।